মোর প্রতিদিন ঘুম থেকে উঠতে 12টা 1টা বাজে। আইজ এত সকাল সকাল ওঠার মূল কারণ হইছিল মোর আর কি সকালে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা আছে। এই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দেওয়ার জন্য বেরানু। তো চলো যাওয়া যাক। এই যে মোর সাথে এই যে জাহিদ ভাই আছে, বুঝছেন? এই লোকটারও পরীক্ষা। চলো যাই। লাইন দেখছেন কত বড়, গাড়ি কতগুলা। মুই তো মনে করছিনু যে মুই একলাই সকালে আছু, তাই না? মোর থেকে আরো সকালে মানুষ আছে। বাপরে বাপ, যত বড় লাইন। ভাই, ওই লাইনের শেষ মাথাত যাই এসেন। হ্যাঁ, না, না, লাইনের শেষ মাথাত যাই। এ ভাই, পেছনে যাওয়া লাগবে, এসেন। যতগুলা মানুষ লাইন আগায় না, না ভাই, লাইন আগায় না। একটা লোকও আজ পর্যন্ত এলো বায়োমেট্রিক দিল না রে। 200 লোক, আজকে 200 লোকের পরীক্ষা।
এগুলো কি রেগুলার হয় কি পরীক্ষা?
ভাই, 200 লোকের পরীক্ষা, 2 দিন একদিন পর পর। খালি রেগুলার না, 200 250, এত ড্রাইভিং লাইসেন্স শর্ট, সপ্তাহে 2 দিন করে পরীক্ষা ভাই।
লাইনত থাকতেই খবর পানু লিখিত দেওয়া লাগবে। লিখিত দিবার এসে এই যে বোর্ডখান পানু, বোর্ডখান অনেক সুন্দর। তোমাকে একটা কথা না কইলেই নয়, তোমরা কিন্তু একটা মোবাইল ফোন ব্যবহার করিবার পাবার নেন। আর এই যে স্যারেরা এলাও আইসে নাই, এই জন্য আমরা মোবাইল ফোন ব্যবহার করি চল। স্যারেরা আইসার পর হামাক কছিল মোবাইল ফোন বন্ধ করি পকেটত রাখবার। মাঝতে ভাইবা পরীক্ষা হইছে, ওই পরীক্ষাত পাশ করলে এই মাঠত আইসা যায়। এটা হয়েছিল মোটরসাইকেল চলে পাশ করবেন, এটা হয়েছিল সেই মাঠ। এই মাঠত তোমাক মোটরসাইকেল চলে পাশ করা লাগবে। চলো দেখি আমরা আবার কি করবার পাই।
মুইও ওয়েট করেছুং এটা না গাড়ি চলা পরীক্ষা দেওয়ার জন্য। এখন কেমন গাড়ি চলবার পাও না পাও, আজকে স্যারেরা পরীক্ষা নেবে। এই পরীক্ষা পাশ করলে গাড়ির ড্রাইভিং লাইসেন্স দেবে, নাইলে দিবে না। আর এই যে এই কারখানা চলা লাগবে, দেখছেন, এইখানে চলা লাগবে। মানে একবারে লাইটের ইয়ে করছে তো, দরখাস্ত করছি না, একবারে ড্রাইভিং মানে প্রাইভেট কার শুদ্ধ সবে চলে। তো যাই হোক, দেখা যাক আর কি পরীক্ষার পরে কি হয়। পরীক্ষার সময়টা এটা পরীক্ষা দেবো। ওই যে লাল পতাকাগুলো, হ্যাঁ, এই লাল পতাকাগুলো দিয়ে গাড়ি চালা লাগবে। সবাই এক এক করে সিরিয়াল নিতেছে। এই যে লাল পতাকা, এই যে ভাই ঠিক করতেছে, এই লাল পতাকা দিলে দিয়ে গাড়ি চালা লাগবে। মানে মোটরসাইকেল ওদি চালামো আর এই যে প্রাইভেট কার এদি চালামো, প্রাইভেট কার এদি চালামো। মানে দুইটা সেটে রেডি, পরীক্ষার্থীরাও সবাই রেডি। দেখছেন, মুই এতক্ষণ ভাবছিনু যে হয়তোবা অল্প কয়েকজন লোক, কিন্তু না, পরে দেখছুন যে না, এই জায়গায় প্রায় 200-250 লোক।
আর একটা কথা, পরীক্ষা চলাকালীন সময় কিন্তু এই জায়গায় মোবাইল ফোন ব্যবহার করা যায় না। মুই পরীক্ষা শুরুর আগতে মোবাইল ফোনটা দিয়ে একনা ভিডিও করছু তোমাকগুলাক দেখার জন্যে। আর মোর পরীক্ষাটা ভালোভাবে দিছু, ইনশাল্লাহ দোয়া করবেন, দুই একের ভেতর মুই ড্রাইভিং লাইসেন্সটা পাইম।
যাই হোক, পরীক্ষা শেষ, এখন বাড়ির দিকে যাই। পরীক্ষা শেষ হইতে হইতে রাইত লাগছে, ঠিক আছে? এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।